আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এই হচ্ছে আমাদের lalmonirhat শহর। এই lalmonirhat শহরে এটাই হচ্ছে আমাদের গন্তব্য স্থান, যেখান থেকে আমরা যদি বাসে আসি ঢাকা থেকে, সেক্ষেত্রে আমাদের এসে নামতে হবে এই মেশিন মোড়েই। তো মেশিন মোড়ে নামার পর এখান থেকে আমরা আমাদের এলাকায় আসতে পারি। তারপর এই lalmonirhat এমন একটি প্রত্যন্ত অঞ্চল, যে অঞ্চলে অনেক অনেক জমিদার বাড়ি এবং অনেক দেখার মতো সৌন্দর্য স্থান আছে, যা আমাদের এই lalmonirhat এই পসিবল। আমাদের lalmonirhat শহরে এইট্টি পার্সেন্ট জায়গায় হচ্ছে রেলওয়ে প্লাস এয়ারপোর্টের জায়গা, কারণ lalmonirhat এর মেইন শহরটা এই দুইটা এরিয়ার ভিতরে পড়ছে। আমাদের lalmonirhat এর শিশু পার্কটা পুরোপুরি হচ্ছে রেলওয়ের জায়গা। দেন lalmonirhat শহরটা সেক্ষেত্রে ধরতে গেলে অনেকটাই ছোট শহর অন্যান্য জেলার থেকে। তো lalmonirhat শহরের ভিতরে আপনারা শহরে কোনো কিছু দেখতে পারবেন না তেমন একটা। যদি আপনারা lalmonirhat এ গ্রাম অঞ্চলগুলোতে যান বা ইন্ডিয়ান বর্ডারের পাশে যান, সেক্ষেত্রে অনেক জমিদার বাড়ি প্লাস lalmonirhat এ কবির বাড়ি শহর থেকে শুরু করে অনেক কিছু আপনারা দেখতে পারবেন। lalmonirhat এর সবথেকে গৌরবময় জায়গাটা হচ্ছে বুড়িমারি। যে বুড়িমারি থেকে পাথর ওঠানো হয়, সেই পাথর ওঠানোর পর সেই পাথর কিন্তু সারা বাংলাদেশেই সাপ্লাই করা হয়। আর lalmonirhat জেলা এমন একটি জেলা, যে জেলাতে শান্তশিষ্টভাবে বসবাস করার মতো জেলা। এখানে কোনো প্রকার কারোর সাথে মারামারি, দাঙ্গা, হাঙ্গামা কোনো কিছু হয় না। তো lalmonirhat শহরে প্রত্যেকটা মানুষ অনেকটা ভদ্র হয়ে থাকে, কারণ তাদের ভিতরে লোভ লালসা অনেকটাই কম অন্য অন্য শহরের থেকে। তো lalmonirhat জেলায় আমি আজকে আমার বড় ভাইকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম। আমার বড় ভাই সহ আমি সহ গাড়ি নিয়ে ঘুরতে বের হয়েছিলাম। তো আমরা পুরো মেশিন মোড় থেকে শুরু করে আমরা আমাদের এইখানে অনেক জায়গায় ঘুরছি। ঘোরার পর দেন পরবর্তী আমরা একটা রেস্টুরেন্টে যাই এবং সেইখানে গিয়ে আমরা কাচ্চি বিরিয়ানি খেয়ে তারপর আমরা আমাদের বাসায় আসি। আমাদের এখানে শুধু তাই নয়, আমাদের এইখানে যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে রেলে আসলে খুবই সোজা। আপনারা কমলাপুর স্টেশন থেকে সরাসরি ট্রেনে উঠতে পারবেন। ট্রেনে উঠে আপনারা সরাসরি lalmonirhat এ এসে নামবেন। নামার পর lalmonirhat রেল স্টেশন থেকে যদি আপনারা মোগলহাট ব্রিজ দেখতে চান বা ইন্ডিয়ান বর্ডার দেখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জাস্ট তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া নেবে, আট কিলোমিটারের মতো। মেবি আপনারা সরাসরি ইন্ডিয়ান বর্ডার দেখতে পারবেন, দেন ইন্ডিয়াতেও যেতে পারবেন। বাইক দিয়ে ঘোরেন সেক্ষেত্রে lalmonirhat শহরটা এক ঘন্টায় পুরোপুরি কমপ্লিট করতে পারবেন। আমরা যেহেতু শহর থেকে একটু দূরে আছি, সেক্ষেত্রে আমাদের সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে শহরে যেতে। তো আমরা ইতিমধ্যে শহরের ভিতরে আছি, দেন আমরা একটু ঘোরাঘুরির চেষ্টা করতেছি। আমি ঢাকা থেকে গ্রামে যাওয়ার কারণে আমাদের lalmonirhat এ আপনারা দেখতে পারবেন তিস্তা নদী, দেন ফারাক্কার বান যে আছে, সে ফারাক্কার বানটাও কিন্তু আমাদের lalmonirhat এ অবস্থিত। হ্যাঁ, এখান থেকে মহিপুর ঘাটে যদি যান আপনারা, মহিপুর ঘাটে গেলে আপনারা দেখতে পারবেন যে কি সুন্দর পরিবেশ। আর দেখা গেছে যে আপনারা যদি বুড়িমারিতে যান, বুড়িমারিতে গেলেও কিন্তু অনেক কিছুই দেখতে পারবেন। দেন এখন আমরা চলে যাচ্ছি সরাসরি রেল স্টেশনের কাছাকাছি। তো আমরা রেল স্টেশনের কাছাকাছি যাব। রেল স্টেশনে যাওয়ার পর ওইখান থেকে আমরা রেল বাজারে চলে যাব। রেল বাজারে যাওয়ার পর রেল বাজার থেকে আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থান বাসায়, ঠিক আছে? তো এর মধ্যে আমার ওয়াইফ আমাকে ফোন দিয়ে বলে যে তাকে মেডিসিন নিয়ে আসার জন্য। তো আমরা একটা মেডিসিন দোকানে যাই, সেখান থেকে আমরা মেডিসিন নিয়ে তারপর আমরা আমাদের বাসায় যাব। তো এখান থেকে আমার ভাইয়াও অনেক কিছু তার দোকানের জন্য মালপত্র নিছে, নিয়ে আস্তে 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 আমরা বাসার দিকে রওনা দেব। তো যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের এই আর ছোট্ট একটি শহর, এই শহরে আপনারা চাইলে ঘুরে যেতে পারেন। ইনশাল্লাহ আপনাদের মনও অনেক ফ্রেশ হবে এবং অনেক সুন্দর একটা অনুভব পাবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন। যদি আপনারা আমাদের ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।